ভুল প্রশ্নপত্রের অভিযোগ তুলে বিক্ষোভে সামিল হল 2024-25 সালের টেট পরীক্ষার্থীরা। শনিবার অফিস লেনস্থিত শিক্ষা ভবনের সামনে তারা জড়ো হয়ে বিক্ষোভে সামিল হয়। পরে টিআরবিটি চেয়ারম্যান প্রত্যুষ রঞ্জন দেবের নিকট ডেপুটেশন প্রদান করে তাদের এক প্রতিনিধি দল। প্রতিনিধি দলের সদস্যরা জানান, সিলেবাস বহির্ভূত প্রায় 41টি প্রশ্ন রয়েছে প্রশ্নপত্রে। আবার কিছু প্রশ্নের উত্তর বাছাই ভুল উত্তর ছিল। তাই চাকুরি প্রত্যাশী টেট পরীক্ষার্থীদের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে, প্রশ্নপত্র ভুলের জন্য 40 নম্বর তাদের প্রদান করতে হবে। কারণ তারা মোট 41টি প্রশ্ন নিয়ে চেয়ারম্যানের সাথে দেখা করে চ্যালেঞ্জ করেছেন। চেয়ারম্যানের পক্ষ থেকে তাদের জানিয়ে দেওয়া হয়, অভিজ্ঞরা বা যা বলবেন সেটাই চূড়ান্ত হবে।
আমরা চাই আমরা প্রশ্নগুলো একটু বুঝুক ওরা, প্রশ্নগুলোর মধ্যে কি কি ভুল আছে আমরা তুলে ধরতে পারি ওনাদের সামনে। আমরা এটাই চেয়েছিলাম, এই জন্যই আমরা গিয়েছিলাম। আমাদের যে প্রাপ্ত নম্বরগুলো আছে, আমরা ওরা যদি বলে এনসিইআরটি থেকে দেখাতে, আমরা এনসিইআরটি দরকার হলে খুঁজে দেখাবো বই, কোনো প্রবলেম নেই। কিন্তু ওরা তো ওটা চাইছেই না। ওরা চাইছে কোনো কোশ্চেন রিলেটেড কোনো ব্যাপারই ওরা বুঝবে না, টিআরবিটি যা দেবে মানে এক্সপার্ট দ্বারা যাচাই করে যা দেওয়া হবে তাই চূড়ান্ত আনসার কি হিসাবে মানা হবে, ওরা এটাই চেয়েছে।